দেশের অন্যতম বৃহৎ বেসরকারি আর্থিক প্রতিষ্ঠান পূবালী ব্যাংক পিএলসি আমানতের হালনাগাদ সুদহার ঘোষণা করেছে। গ্রাহকদের চাহিদা, সময়সীমা এবং পণ্যের ধরন অনুযায়ী ব্যাংকটি বিভিন্ন ডিপোজিট স্কিমে আকর্ষণীয় সুদহার নির্ধারণ করেছে, যা বর্তমান বাজারে অন্যতম প্রতিযোগিতামূলক। পেনশন ও সঞ্চয় ভিত্তিক স্কিমগুলোতে রয়েছে বেশ কিছু চমক। 3 থেকে 10 বছর মেয়াদী পূবালী সঞ্চয় প্রকল্প, শিক্ষা সঞ্চয় প্রকল্প, পূবালী পেনশন স্কিম ইত্যাদি স্কিমে সুদহার রাখা হয়েছে 7.25% থেকে 7.5%-এর মধ্যে। দীর্ঘমেয়াদে বিনিয়োগকারীদের জন্য দ্বিগুণ সঞ্চয় প্রকল্পে 9 বছরে সুদহার দেওয়া হচ্ছে 8.055%। সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে প্রবীণ নাগরিক ও পেনশনভোগীদের জন্য বিশেষ দুটি scheme, people's Pubali pension scheme এবং senior citizen Pubali deposit scheme. এই স্কিমগুলোতে গ্রাহকরা পাচ্ছেন বছরে সর্বোচ্চ 10% হারে সুদ। অপরদিকে যারা মাসিক মুনাফা পেতে চান তাদের জন্য এফডিআরে 5 বছরের জন্য ন্যূনতম 1 লাখ টাকা বিনিয়োগে সুদহার নির্ধারিত হয়েছে 7.5%। এছাড়া পূবালী স্বাধীন সঞ্চয় এবং পূবালী স্বপ্নপূরণ স্কিমেও 6.25% হারে সুদ পাওয়া যাচ্ছে।